আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। যারা এআই দিয়ে ভিডিও জেনারেট করেন, Google Veo 3 থেকে আপনাকে ভিডিও জেনারেট করতে হলে টাকা খরচ করতে হয়, আনলিমিটেড ভিডিও পাচ্ছেন না, আবার সাবস্ক্রিপশন কিনতে হয়। আজকের একটা ওয়েবসাইট দেখাবো আপনাদেরকে, একদম ফ্রিতে আনলিমিটেড Veo 3 দিয়ে ভিডিও জেনারেশন করতে পারবেন, একদম আনলিমিটেড। তাই ভিডিওটা মিস করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইটা সাইটটার অ্যাক্সেস আমি সাথে সাথে পাওয়ার সাথে সাথে এই ভিডিওটা করতেছি, তাই আপনারা একটা লাইক করে দিবেন। আমি যেহেতু এআই নিয়ে কাজ করতেছি, যদি এরকম ভিডিও পাই অবশ্যই আপনাদের কাছে সাথে সাথে শেয়ার করে দেবো। তাই দ্রুত লাইক করে দেন, ভিডিওটা লাইক করে দেন, পেজটাকে ফলো করে রাখেন। তো আর কথা না বেরিয়ে চলুন ভিডিওটা শুরু করি। প্রথম হচ্ছে আমি ওয়েবসাইটটা ওপেন করতেছি। আমি পাওয়ার সাথে সাথেই আসলে ভিডিওটা তৈরি করেছি। তো এটা খুবই একটা ইন্টারেস্টিং ওয়েবসাইট। এখান থেকে আপনি আনলিমিটেড Veo 3 দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন, Sora 2 দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন, দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে এখানে যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটটা হচ্ছে GeminiZen.ai। এটা আপনারা গুগল সার্চ করবেন, অথবা আমি এটা আপনাদের কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, বা ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। তারপর হচ্ছে প্রথমে আপনারা এখানে আসবেন, এখানে অ্যাকাউন্ট করলেও হবে, না না করলেও হবে। এখানে আরও অনেক ফিচার আছে। তো আমরা যেটা নিব সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা Google Veo 3 3.1 ফার্স্ট, একদম ফ্রি। তারপর হচ্ছে আমরা Sora 2 পাচ্ছি একদম ফ্রি, কোনো ক্রেডিট লাগবে না, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনি ফ্রিতে পাচ্ছেন। তো এখানে আমি একটা প্রম্পট লিখে রেখেছি। তো এই প্রম্পটটা এখন আমি আপনাদের সামনে একদম, আমার এখানে দেখেন কিন্তু ফ্রি অ্যাকাউন্ট, একদম ফ্রি অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন ফ্রি ট্রায়াল প্ল্যান, মানে আমার কিন্তু এখানে প্রো কোনো প্ল্যান নেই, আপনারা ট্রাই করে দেখবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে আমি এখানে প্রম্পটটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে Veo 3 ফার্স্ট এটা দিয়ে দিলাম, ডিউরেশন 8 সেকেন্ডই পাবেন। এখান থেকে আমরা 1080-তে আমরা ভিডিও জেনারেট করতে পারবো। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় এখানে হচ্ছে আমরা Google Veo 3 দিয়ে ভিডিও জেনারেট করলে আবার এক্সপেন্ড করতে হয়, তো এখানে এক্সপেন্ড করার প্রয়োজন নেই, তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিও জেনারেট হয়ে যাবে একদম ফ্রিতে, কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি। খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, এখানে কিছু সময় নেবে, জাস্ট মানে খুবই খুশি লাগতেছে যে এরকম একটা ওয়েবসাইট কতদিন থাকে সেটা বলতে পারি না, জাস্ট যে কয়দিন থাকে সে কয়দিন তো আমরা ব্যবহার করতে পারি।
এরপর হচ্ছে আমি আপনাদেরকে এটা সোরা দিয়ে একটা ভিডিও জেনারেট করে দেখাবো। সোরাতে আপনার 10 সেকেন্ড জেনারেট করতে পারবেন। এখানে হরাইজন্টাল ভার্টিক্যাল দুটোই পারবেন, কোনো ই নাই। দেখতে পাচ্ছেন 9:16 এটাও আছে, 16:9 এটাও আছে, দুইটা রেশিও আছে এখানে। আমি জাস্ট লিঙ্কটা পাইলাম, পাওয়ার সাথে সাথে ভিডিওটা করতেছি আর আপনাদের কাছে শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ভিডিওটা প্লে করব। আমাদের একটু নেটটা স্লো, হ্যাঁ এই যে রেডি হয়ে গেছে।
Welcome to this beautiful recitation of Surah Yasin, the heart of the Quran, a surah full
একটা মজার বিষয় হচ্ছে যে দেখছেন এখানে কিন্তু Veo 3 কোনো লোগো নেই, এখানে কিন্তু কোনো লোগো নেই। আপনি Veo 3 দিয়ে যদি জেনারেট করেন তখনও কিন্তু আপনার লোগো থাকে, এখানে কিন্তু কোনো লোগো নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না কিন্তু, আর হচ্ছে সবার কাছে শেয়ার করে দেন যেন সবাই এটার মজাটা নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।